প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস, টু পিস এবং ওড়নার কালেকশন রয়েছে কিন্তু একবারে চিপ প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের এবং ডিজিটাল প্রিন্টের কিন্তু আজকে ফাটাফাটি কিন্তু ওয়ান পিস কালেকশন থাকছে এবং টু পিস কালেকশন থাকছে এবং ওড়নার কালেকশন রয়েছে ইউজ পরিমাণ। আজকে কিন্তু কি কি থাকছে এই ভিডিওর মধ্যে সবকিছু তুলে দেবো, আপনার সাথে থাকুন। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আজকে এক এক করে দেখানোর চেষ্টা করবো। কেমন আছেন ভাই রমজান ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই, জি জি ভাই, সব এগুলো নতুন কালেকশন।
আবারও কি নতুন কালেকশন আনছেন এবার? সব হচ্ছে নতুন কালেকশন।
জি,
মূলত আপনার দোকানে এসে সব থেকে বেশি হচ্ছে ওয়ান পিস এবং two পিসের কালেকশন, এই তিনটা কালেকশন, চারটা কালেকশন হবে না?
one piece, two piece, ওড়না, সালোয়ার। জি, এগুলোই বেশি পাওয়া যায়।
থ্রি পিস কি পাওয়া যায় না?
না, থ্রি পিস আপনার টু পিসের সাথে সালোয়ার এক্সট্রা ভাবে দেওয়া হয়।
এক্সট্রা ভাবে দেওয়া হয়।
জি
আচ্ছা, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন না ভাই, কোনো তো খুচরা বিক্রি হয় না।
জি ভাই, শুধু পাইকারি। জি না ভাই, সর্বনিম্ন মনে করেন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, কেউ সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন আপনারা?
জি, সর্বনিম্ন। হোম ডেলিভারি যদি বলে এক হাজার টাকা দিব, তাহলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে।
হোম ডেলিভারি দিয়ে দিবেন।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, আপনার দোকানে নিলে আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে মাধবদী, নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার। দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া বস্ত বিতান।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখাবেন। কি কালেকশন দেখাবেন প্রথমত?
জি ভাই, এখন দেখাবো ওড়নার কালেকশন, ঠিক আছে?
ওড়নার কালেকশন।
জি, এগুলো পাকিজার ওড়না।
এগুলো হচ্ছে পাকিজার ওড়না, একবারে ফ্রেশ থাকবে না, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না পাকিজার কিন্তু একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, পাকিজার পাঁচ হাতের ওড়না। জি, পাঁচ হাতের ওড়না একশো বিশ টাকা। জি, পাকিজার মালহার।
খুবই সুন্দর কালেকশন,
জি, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের কালার এবং হবে কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
জি, এটা দেখেন স্যার, পাকা।
এগুলো কি পাকিজা লেখা থাকবে ভাই?
জি, পাকিজা মালহার লেখা আছে।
আচ্ছা, পাকিজা মালার কিন্তু লেখা থাকবে।
জি, প্রত্যেকটা মালের কালেকশন এক একটার এক এক কালার, ঠিক আছে?
আচ্ছা, অনলি একশো বিশ টাকা করে।
জি ভাই, মাত্র একশো বিশ টাকা।
এগুলো সুতি থাকবে কাপড়, আর রং তুলবেন এটা বলতেই হবে না।
জি ভাই, একশো পার্সেন্ট সুতি। এক কষ্ট রং উঠলে ভাই কাপড়ের ধোয়ার পরও ফেরত নিয়ে দিব, ঠিক আছে?
দেখেন ওড়নাগুলি কত বড় হবে কিন্তু, ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত থাকবে।
জি ভাই, এগুলোর মধ্যে কালার আছে অনেক কালার, কাস্টমার যেই কালার গুলো খুললে দেখায় খালি এগুলো দেখতে চায়।
এগুলি দেখতে চাই, অনেক কালেকশন রয়েছে।
জি, কিন্তু আরো তো অনেক ফেডি আছে, দেখছেন? এই যে এগুলো সব হচ্ছে ওনার কালেকশন।
এগুলো হচ্ছে সব ওড়নার কালেকশন।
জি, সব ওনার কালেকশন দেখেন।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি, প্রত্যেকটা কালার একটা করে কালার দেখে নিতে পারবো, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য একশো বিশ টাকা।
এই যে আরেকটা, আমরা শুধু পাঁচ পিস স্যাম্পল কালার দেখাই দিই, ঠিক আছে?
দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে একশো বিশ টাকার ভিতরে।
এই যে দেখেন কালার গুলো দেখেন।
এগুলি সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, চল্লিশ ইঞ্চি ফানা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চল্লিশ ইঞ্চি পানা হবে,
জি, তো এখন দেখাবো ডিজিটালের পাঁচ হাতের নামার জন্য।
পাঁচ হাতের নামার জন্য ডিজিটাল হবে।
জি, পাঁচ হাতের। জি, একদম ইনটেক ভাই, চেহারা হয়েছে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা চড়াই অনেক বড় হবে না? আচ্ছা, চড়াই কিন্তু বিয়াল্লিশ, চড়াইটা বড় হবে কিন্তু প্রিন্ট হবে ডিজিটাল।
জি স্যার, এটার দাম প্রায় মাত্র একশো ষাট টাকা পিস।
ভাই এটার দাম কত রাখছেন ভাই? মাত্র একশো ষাট টাকা।
জি জি জি, ডিজিটালের মাল।
এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, একবারে চিকন সুতা ডিজিটালের ভিতরে।
জি ভাই, জি ডিজিটাল একশো ষাট টাকা পিস।
এগুলি মাত্র একশো ষাট টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলি পেয়ে যাচ্ছেন। চড়া অনেক বড় হবে, লং হবে, আর নামাজ ওড়না কিন্তু হবে।
জি,
এটা বলতে হবে না, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত।
একদম ইনটেক ভাই, এগুলা কোনো মিসপিন নাই।
এগুলি মাত্র একশো ষাট টাকা।
মিসপিন হয়ে গেছে একশো তিরিশটা চল্লিশটা।
আচ্ছা, একবারে ইনটেক থাকবে কিন্তু আনসেটিং হবে এগুলি।
জি, একদম ইনটেক, একদম আনসেটিং। এতে দেখেন আমাদের, ঠিক আছে?
দেখেন এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এগুলো সব ওনার কালেকশন, ঠিক আছে?
এগুলো সব ওড়নার কালেকশন,
এতে ভাই এখন দেখাবো ওনার সিকোয়েন্সের।
সিকোয়েন্স করা থাকবে ওড়নাতে, একবারে ইনটেক কিন্তু সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
জি, একদম ইনটেক। জি,
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এতে দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না সিকোয়েন্স করা থাকবো, ঠিক আছে?
পাঁচ হাতের নামার জন্য সিকোয়েন্স করা থাকবে কিন্তু চমৎকার।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা।
দাম কত রাখছেন রমজান ভাই?
মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই একশো পঞ্চাশ টাকা। জি এটা এটা যে কোনো এক জায়গায় রিফু করা থাকবো, ঠিক আছে?
এই যে এক জায়গায় রিফু করা থাকবে, এটা রিফুটা কি ধরা যায় না ভাই?
জি ভাই যে কোনো এক জায়গায় রিফু। এই যে ভাই রিফুট হয়েছে এইটা, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা রিফু হয়েছে এটা না?
এই যে রিফুট হয়েছে এইটা।
আচ্ছা
জি আরের মতন আড়ি করে দিব আর কি। আর একদম ইনটেক্ট হয়েছে যাইয়া মনে করেন আড়াইশো টাকা।
আচ্ছা, চমৎকার কিন্তু
আর এই এই রিফুটার জন্য হয়েছে মাত্র দেড়শো টাকা, একশো টাকা পিসে কম।
আড়াইশো টাকা সামান্য রিফু থাকে। আবার এমন আছে না বড় বড় রিফু থাকে, বেশি থাকবে নাকি?
না বেশি বড় হলে যদি কাস্টমার অসুবিধা হয় তাহলে ফেরত দিতে পারবো, সমস্যা নেই।
ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
জি ভাই এই দেখেন, জি জি দেখছেন একদম ইনটেক।
এগুলি মাত্র দেড়শো টাকা করে দিচ্ছেন। আচ্ছা, মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন। আর এর ভিতরে কোনো রিফু নেই দেখা যাচ্ছে,
জি এটা কিন্তু রিফু না, এগুলো থাকতে পারে, বুঝছেন?
থাকতে পারে, মানে আপনারা বলে দেন থাকবে রিফু।
জি জি ভাই আমরা বলে দিতেছি রিফু থাকবো, ঠিক আছে?
আচ্ছা, অনেক সময় ফিরে এসে পাবেন কিন্তু এগুলো মাত্র দেড়শো টাকা।
এই যে আরেকটা কালার দেখাই দিতেছি, সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালার দেখেন।
এটাও কি সেম প্রাইস?
জি ভাই দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা ভাই।
জি জি দেড়শো টাকা একবার ভাই বিশাল বড় নামাজি না পাঁচ হাতের।
নামাজ উন্না একেবারে বিশাল বড় উন্না হবে কিন্তু, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই আমাদের এই যে এখন দেখাবো ওয়ান পিসের কালেকশন, ঠিক আছে?
দেখছেন? এখন দেখাবেন ওয়ান পিসের কালেকশন, পাকিজার ওয়ান পিস কালেকশন দেখাবে।
জি পাকিজার প্রত্যেকটা মালের লেখা আছে পাকিজা।
পাকিজা লেখা থাকবে তো আচ্ছা কাপড়ে, একেবারে সুতি।
জি সুতি, অরিজিনাল সুতি। এই যে ভাই পাকিজা লেখা আছে।
আচ্ছা, দামটা কত থাকছে ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই।
অনলি একশো তিরিশ, একেবারে ফ্রেশ কোয়ালিটি।
জি মাত্র একশো তিরিশ টাকা। জি ভাই একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা পিস নাই।
যত পিস চাও তত পিস দিতে পারবেন তো ভাই আইডি?
জি যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, ধোয়ার পর রং গ্যারান্টি হবে না?
এই যে দেখেন একশো পার্সেন্ট রং কোচ গ্যারান্টি, একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিজার three piece, Y one piece, এগুলো মাত্র একশো তিরিশ।
কালার আছে বিভিন্ন colour, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন সুতি মাল একবারে।
একশো তিরিশ টাকা কিনে আপনারা অনায়াসে কিন্তু আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, অনেক কালার আছে, ঠিক আছে ভাই।
এরকম কালেকশন কিন্তু প্রচুর রয়েছে ভিউয়ার্স,
এগুলো আমরা ভিডিওতে যে কালার গুলো দেখাই কাস্টমার খালি শুধু এগুলো নিতে চায়, কিন্তু এখানে তো হাজার হাজার কালার আছে, এগুলো দেখতে চায় না, ঠিক আছে ভাই।
মানে অনেক কালেকশন রয়েছে।
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল।
ডিজিটাল
এই যে দেখেন এটার রেট হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশে দিচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটালের ভিতরে।
জি ভাই একশো পঞ্চাশ টাকা। জি এগুলোর মধ্যে ভাই হাজার হাজার কালার আছে, ঠিক আছে ভাই।
অবশ্যই
কাস্টমাররা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবো, তারপরে আমরা কল দিলে আমরা এগুলো ডিজিটালের ওয়ান পিস এগুলো যা আছে সব এগুলো কালার বিভিন্ন কালার আছে, হাজার পরিমাণ কালার আছে, ঠিক আছে।
অবশ্যই
এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন। এই যে দেখেন ভিডিওতেই দেখাই দিতেছি, ঠিক আছে। এই যে দেখেন এগুলোর মধ্যে কালার আটচল্লিশ ইঞ্চি লং, জি ষাট ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম ইনটেক।
অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আটচল্লিশ ইঞ্চি লং হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই একদম ইনটেক। এই যে দেখেন কালার গুলো সব আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন হয়, ঠিক আছে।
তো যারা নিতে চান অবশ্যই,
আমাদের এক প্রোডাক্ট সব সময় থাকে না, ঠিক আছে।
ওয়াও সেই কালেকশন কিন্তু। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি এই যে দেখেন ভাই আটচল্লিশ ইঞ্চি লং, ষাট ইঞ্চি বডি।
আটচল্লিশ ইঞ্চি লং হবে, এগুলি মাত্র একশো পঞ্চাশ।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই ডিজিটালের ওয়ান পিস।
এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, একশো পঞ্চাশ টাকা।
জি ভাই এই যে দেখেন কালার গুলা দেখছেন। জি ভাই এই যে এখন দেখাবো ফ্রি সাইজ বিবেকের ওয়ান পিস।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ডিজিটালের বিবেকের।
বিবেকের ওয়ান পিস একেবারে ফ্রি সাইজ হবে,
জি এই যে প্রত্যেকটা কালেকশন লেখা আছে।
এরকম বিবেক লেখা থাকবে।
জি প্রত্যেকটা ওয়ান পিসে একদম ফ্রেশ, কোনো দাগ দোষী সিরা ভরা রিটার্ন ফেরত।
এটা একবারে ফ্রেশ কোয়ালিটি হবে ভাই। লং কত রূপ থাকছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে।
আটচল্লিশ ইঞ্চি লং হবে, মনে কি জীবন্ত ফুল, নিচেরটা হাতার অংশ।
দেখেন এই যে নিচেরটা হচ্ছে হাতা, এই যে পিছনের পাটটা এই যে এইটা।
এগুলির দাম কত করে থাকছে ভাই?
ভাই মার আগে ছিল এক দুইশো বিশ টাকা, ঠিক আছে ভাই, এখন দিতেছি মাত্র দুইশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা মালে বিবেক লেখা আছে।
অনলি দুশো টাকা। বিবেক লেখা থাকবে, এগুলি মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রি সাইজ হবে কিন্তু।
জি এই যে দেখেন বিবেকের ওয়ান পিস মাত্র দুইশো টাকা, দেখছেন ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু।
এগুলো কিন্তু হাজার পরিমাণ কালার আছে, কাস্টমাররা শুধু খালি যেগুলো দেখে এগুলোই নিতে চায়। বারবার বলে দিতেছি এই যেগুলো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন, বিবেকের জমজমের ডিজিটালের এগুলো যা আছে সব, ঠিক আছে?
সব।
আমরা খালি পাঁচ পিস স্যাম্পল দেখাইতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র দুশো টাকা করে।
এই যে পাঁচ পিস ভাই, আনসেটিং কিন্তু ইনটেক, একদম ইনটেক।
এগুলোকে ভাই আনসেটিং হবে না ভাই? ইনটেক হবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখছেন এই যে ডিজাইন গুলো দেখেন। জি,
যারা নিতে চান অবশ্যই
এগুলো ভাই বেচা কিনার শীতের অফার তো, তার জন্য এই দেওয়া হইতাছে। আগে দুইশো বিশ টাকা ছিল, আমার ভিডিওতে অনেক দুইশো বিশ টাকা ছিল, ঠিক আছে?
অবশ্যই যারা নিতে চান এখন দুশো টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র দুইশো টাকা দিতেছি। এটা দেখেন প্রত্যেকটা লেখা আছে বিবেক।
আচ্ছা, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন, বিবেক লেখা থাকবে।
জি
আর একবার এগুলি লং হবে আটচল্লিশ, এটা বলতে হবে না তো।
জি ভাই, একবারে
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন, ঠিক আছে?
দেখেন কি চমৎকার একটা কালেকশন, অনলি দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই এখন দেখাবো ফুল বডি আড়ি সিকোয়েন্স।
ফুল বডি আরি সিকোয়েন্স থাকবে,
জি, ফুল বডি, সামনের পার্ট পিছনের পার্ট হাতা, এই যে দেখেন, ঠিক আছে?
অসাধারণ একটা কালেকশন কিন্তু। বা এগুলির দাম কত রাখছেন ভাই?
মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি দেখেন,
একবারে সিকোয়েন্স করা থাকবে কিন্তু, আরি থাকবে।
এই যে দেখেন পিছনের পার্টও হাত, পিছনের পার্টও আরি কাজ করা, এই যে হাতায় আরি কাজ করা।
আচ্ছা, হাতে আরি কাজ করা থাকবে, মানে পুরো বডিতে আরি কাজ করা থাকবে।
জি ঠিক আছে, এই যে জি, এই যে হচ্ছে সিকোয়েন্স।
সিকোয়েন্সের কি দাম সেম হবে?
জি ভাই, এই যে দেখেন সেম, জি সেম, যে কোনো রং সমস্যা ফেরত দিতে পারবো।
সিকোয়েন্স আরি সেম হবে, মাত্র দুশো পঞ্চাশ। ভাই রং উঠলে দেওয়ার পর সাথে সাথে কিন্তু ফেরত থাকবে ভাই রমজান ভাই।
জি ভাই, জি জি, এই যে দেখছেন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পিছনের পার্ট, অল ওভার কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে পিছনের পার্ট, মাত্র দুশো পঞ্চাশ,
জি, এই যে এটার মধ্যে আরেকটা কালার, মানে এগুলোর মধ্যে কালার আছে অনেক কালার।
দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু
কাস্টমারে ভাই বারবার বলে দেওয়া হইতাছে যেগুলো ভিডিওতে থাকে এগুলো বাদ দাও, আরো হাজার পরিমাণ কালার থাকে, কাস্টমার যাতে বুঝে তার জন্য আমরা পাঁচ পিস শুধু দেখাই দিতেছি স্যাম্পল হিসাবে।
অবশ্যই। এগুলি মাত্র দুশো পঞ্চাশ স্যাম্পল হিসেবে দেখাচ্ছেন, মানে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না ভাই।
জি ভাই, এজ এ স্যাম্পল হিসাবে। জি ভাই, একটা ভিডিও যদি করি এইভাবে বিশ মিনিট হয়ে যায়, ঠিক আছে?
অসাধারণ একটা কালেকশন।
বড় ভিডিও দেখতেও চায় না কাস্টমার। এত দেখেন, জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ। তারপর কি দেখাচ্ছে রমজান ভাই?
জি ভাই, এখন দেখাবো টু পিসের কালেকশন।
টু পিসের কালেকশন, ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন দেখাচ্ছে কিন্তু।
জি
ভিউয়ার্স আপনারা সাথে থাকুন, প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে ভাই দেখেন ডিজিটালের।
ডিজিটালের টু পিস কালেকশন
জি, আগে ছিল তিনশো ষাট টাকা, এখন দিতেছি তিনশো তিরিশ টাকায়।
অনলি তিনশো তিরিশ, তিরিশ টাকায় ডিসকাউন্ট।
জি ভাই, বেচা কিনা নাই তার জন্য। এই যে দেখেন একদম ইনটেক, কোনো সিরা ফাড়া দাগ দোষে আমার মাল আমার ফেরত দিয়ে টাকাও নিতে পারবো, সমস্যা নাই।
বেচা কিনে একটু দম, তার জন্য বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ যদি বলে টাকাও ফেরত নিবো, দেওয়া যাবে।
এটা হচ্ছে ওনা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওনারা আরি কাজ করা থাকবে, অনলি তিনশো তিরিশ টাকা।
ওনারা কিন্তু আরি কাজ করা, মাত্র তিনশো তিরিশ টাকা টু পিস, আপনার পিসে তিরিশ টাকা কম, ঠিক আছে?
প্রত্যেক প্রত্যেক টু পিসে তিরিশ টাকা করে কম।
এই যে দেখেন এটা হচ্ছে কালার, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে কালার।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আরেকটা কালার খুলে দেওয়া হইতেছে, ঠিক আছে?
সবকিছু খুলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন এরকমের কাস্টমারে যদি চায় তো যত পিস চায় তত পিস দেওয়া যাইব।
অসাধারণ কালেকশন। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক, ঠিক আছে?
এগুলি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এই যে দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন ওনারা কিন্তু বিশাল বড় পাঁচ হাতে।
বিশাল বড় হবে কিন্তু,
জি আচ্ছা ভাই, এখন দেখাবো আরো সিকোয়েন্সের।
আরি সিকোয়েন্সের।
জি, এগুলো হচ্ছে আরি সিকোয়েন্সের ওয়ান পিস, ইয়া টু পিস।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন কি চমৎকার চমৎকার,
জি, এই যে দেখেন, দেখেন কাজগুলো দেখছেন, গর্জিয়াস কাজ, একদম সেই নতুন ডিজাইন, দেখছেন একদম নতুন ডিজাইন।
অসাধারণ কিন্তু, মনে কি জীবন্ত ফুল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে সামনের পার্ট, আচ্ছা এটা হচ্ছে পিছনের পার্ট, এই যে এটা হচ্ছে হাতা, জি ইয়া এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে?
আচ্ছা, সামনের পার্ট। আচ্ছা, অন্যটা দেখাই দেন এটার ভাই, মাত্র তিনশো তিরিশ।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু তিনশো তিরিশ টাকা না, এটা হচ্ছে আর এই সিকোয়েন্সের মাঝে এটা একটু রেট বেশি।
অবশ্যই তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এর রেট বেশি আর সিকোয়েন্সেরটা।
জি ভাই, এটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা ভাই এটা ছিল আগে ছিল চারশো টাকা, ঠিক আছে?
চারশো টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
এখন দিতেছি তিনশো ষাট টাকা। জি তিনশো ষাট টাকা, একদম অরিজিনাল বিবেকের মাল, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
জি এটা দেখেন এগুলোর মধ্যে কালার খুলে দেখাই দিতেছি।
কালার তিনশো ষাট টাকা।
এটা দেখেন মাত্র তিনশো ষাট টাকা, দেখছেন?
দেখেন সিকোয়েন্সের ভিতরে কি সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি এই যে এটা হচ্ছে আরি কাজ, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, আরি কাজে তিনশো ষাটের ভিতরে একেবারে কালারফুল থাকবে কিন্তু প্রত্যেকটা কালেকশন।
আরি আর সিকোয়েন্স থাকবো, আরিও থাকবো সিকোয়েন্সও থাকবো। এই দেখেন জি ভাই, আমাদের আরো মনে করেন প্রতি সপ্তাহে মালাই ভাই।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেক সপ্তাহে মাল আসে নাকি?
জি ভাই প্রত্যেক সপ্তাহে মালাই, দেখছেন?
অসাধারণ কিন্তু কালেকশন, মনে কি জীবন্ত ফুল, মানে কি কথা ফুলে মনে হয় কথা বলে, এত সুন্দর।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ওড়নার, ওড়নাটা কিন্তু ভাই দেখেন বিশাল বড়, দেখছেন ভাই বিশাল বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে,
আর আমাদের কাস্টমার যায় ইনশাল্লাহ মাল নেয়, ইনশাল্লাহ পরবর্তীতে আবার মাল নিতে হয়।
আপুরা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি ভাই কাপড় যেই কাপড় মান অনেক ভালো, ঠিক আছে? এটা দেখেন, এটা এটা হচ্ছে সামনের পার্ট, এটা এটা হচ্ছে পিছনের পার্ট, সাইডে দুইটা হচ্ছে হাতা।
আচ্ছা, অসাধারণ কিন্তু সামনের পাটটা।
এটা দেখেন, এটা এটা রয়েছে ওড়নাটা সিকোয়েন্স করা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, ওনারা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, দেখেন
জি ওড়না সিকোয়েন্সও থাকবে, আরিও থাকবে, আবার ডিজিটালও থাকবো।
মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র তিনশো ষাট টাকায়, দেখছেন?
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো ভাই কালারের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে ভাই এখন দেখাবো বিবে ডিজিটালের জমজমের বড় ফ্রি সাইজের বডি টু পিস।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন।
জি আগে ছিল পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? আর এখন দিতেছি ভাই চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট টাকা।
জি এ দেখেন একদম ইনটেক।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো ষাট টাকা।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, ঠিক আছে?
সামনের পার্ট এটা, পিছনের পার্ট। আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ।
ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে, এটা বলতে হবে না, কারণ জামার কোয়ালিটি দেখলে বোঝা যায়।
জি এটা হচ্ছে মডার্নের মাল, বিবেকের মাল, জমজমের মাল, সব মাল আছে, ঠিক আছে ভাই?
সেই কালেকশন কিন্তু।
আমাদের কাপড় সুবিধা অনেক ভালো ইনশাল্লাহ।
ভাই দাম কত থাকছে এটার?
মাত্র ভাই চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট।
জি আগে ছিল ভাই পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে।
এই যে এখন দেখাবো একদম খুলে দেখাই দিতেছি
আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে ভাই?
ভাই, মাত্র চারশো ষাট টাকা দেখেন।
চারশো ষাট।
জি ডিজিটালের, দেখছেন?
ডিজিটালের মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, একবার ফ্রি সাইজ কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা ভাই, মানে একটা ওড়নার দামই আছে ভাই দুইশো টাকা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন। জামা যা সুন্দর তার থেকে বেশি সুন্দর হবে ওড়নাগুলি।
এই যে দেখেন ওড়নাগুলো ভাই কাস্টমার চাই ওই ওড়না যাতে ভালো হয়, ঠিক আছে?
ওড়নাগুলির দামই দুশো টাকা হবে অবশ্যই, বিশাল বড় ওড়না হবে, পাঁচ হাতের নামাজ ওড়না হবে, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, দেখছেন পাঁচ হাতের নামাজি ওড়না। জি এই যে এটার মধ্যে আরো কালার আছে, কালারটা জি আমরা শুধু পাঁচ পিস স্যাম্পল দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, মানে সব দেখানো সম্ভব না।
আর কাস্টমার যদি চায় অনেক কালার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
অস্থির একটা কালেকশন কিন্তু,
দেখছেন ডিজাইন ভাই খুললেই ভালো লাগে, কিন্তু খোলার সময় তো থাকে না, বেশি বড় ভিডিও দেখে না।
প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হবে
এই যে দেখেন পিছনের পার্টটা দেখেন, দেখছেন সেই একটা ডিজাইন ভাই।
অবশ্যই। পিছনে পাটা দেখেন কত সুন্দর হবে সেই ডিজাইন।
আমাদের প্রতি সপ্তাহে ভাই অ্যাভেলেবেল মালাই, কাস্টমার যদি চায় পাঁচশো এক হাজার পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
ও সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে কিন্তু,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবো। জি আচ্ছা ভাই আরেকটা কালার দেখাইতেছি, ঠিক আছে?
জানি
এইটা দেখেন ভাই, এগুলো টু পিসের কালেকশন, সব টু পিস।
টু পিসের কালেকশন না।
জি এগুলো সব টু পিস।
আচ্ছা,
তো এখন দেখাবো আর অল্প কি অল্প দামের টু পিস, একদম ইনটেক, ঠিক আছে? এগুলো হচ্ছে মিতালি মালহার।
মিতালি মালা, চমৎকার কালেকশন।
হ্যাঁ এটা দেখেন,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা দেখেন টু পিস।
এটা হচ্ছে টু পিসের, এটা হচ্ছে জামাটা, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার অংশ।
জি এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। জি এই যে এটা হচ্ছে টু পিসের, এই যে একদম ইনটেক ওড়নাটা, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এটার দাম হচ্ছে ভাই আগে ছিল তিনশো বিশ টাকা, ঠিক আছে? এটি হচ্ছে ফেরদৌসের মিতালির, ঠিক আছে?
আচ্ছা,
একটা থ্রি পিস দেখবেন থ্রি পিসে বেচে তিনশো পঞ্চাশ টাকা, আর এটা টু পিসের দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
এখন কত দিচ্ছেন ভাই? দুশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা। আচ্ছা দেখেন এটার মধ্যে কালার আছে, আচ্ছা এগুলোর মধ্যে ডিজাইন আছে।
ওকে, কালার ডিজাইন অনেক রয়েছে কিন্তু, কারণ সব খুলে দেখালে অনেক সময় লাগবে, তার জন্য সব খুলে দেখাচ্ছে না কিন্তু।
আচ্ছা দেখেন আরেকটা আরেকটা খুলে দেখাই দিই। এই তো দেখেন একটা টু পিসের দাম মাত্র দুইশো আশি টাকা, ফ্রি সাইজ আপুদের জন্য, দেখছেন?
অসাধারণ কিন্তু, অনলি দুশো আশি টাকা টু পিস। খুব সুন্দর কালেকশন।
জি এই এটা হচ্ছে ওন্নাটা,
দেখেন ওড়নাটা। আচ্ছা, আর কি কালেকশন দেখাচ্ছেন পরবর্তীতে?
ঠিক আছে? এই যে ভাই এটার মধ্যে কালার দেখেন ভাই, এগুলো সব আমাদের উপরে যা আছে সব টু পিস, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে। নেক্সট আইটেম প্রচুর কালেকশন রয়েছে
এই যে ভাই এখন দেখাবো কালামকারি।
কালামকারীর ভিতরে, বোম্বে কালামকারীর ভিতরে
জি বোম্বাই কালামকারি মেদে অ্যাম্বিশনের মাল, ঠিক আছে ভাই? অ্যাম্বিশন আর বিভিন্ন কোম্পানির মাল আছে। এই যে দেখেন জামা রইব একদম ইনটেক, জি ওন্না রইব জোড়া।
একেবারে ইনটেক।
এগুলো হচ্ছে রিজেক্টের টু পিস, খালি রিজেক্ট বিচারে বেশি এখন ভাই, লাখ লাখ টাকার মাল ইনটেক কিনা ব্যস্ত না, কিন্তু জোড়া মালের চাহিদা বেশি।
ওয়াও, চমৎকার কিন্তু। আচ্ছা, জোড়া মালের চাহিদা বেশি,
জি একদম হাজার হাজার পিস পার্টি চাই, ঠিক আছে?
যারা রিজেক্ট মাল চান তারা রিজেক্ট মাল পাবে।
তবুও আমরা ভিডিও করে দেওয়া হইতেছে যাতে অন্য অন্য কাস্টমার দেখতে পারে।
আচ্ছা,
এই যে ইনটেক জামাটা, আর এই যে যে ওনারা হইব মাঝে দিয়া জোড়া ভাই, মার তো মনে করেন দুইশো ষাট টাকা।
ইনটেক জামাটা অন্যরা খালি জোড়া থাকবে। দাম কত থাকছে এটার? অনলি দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি দেখেন, ঠিক আছে, মাত্র দুইশো ষাট টাকা টু পিস, মাত্র দুইশো ষাট টাকা।
বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, দুশো ষাট টাকা টু পিস, ওনারা কিন্তু জোড়া হবে, জামা ফ্রেশ থাকবে, মাত্র দুশো ষাট।
এই যে ভাই জি আমরা শুধু জি জামা একদম ফ্রেশ থাকবো। জি এই যে দেখেন প্রত্যেকটা নতুন ডিজাইনের কাপড়, প্রত্যেকটা মনে করেন ইনটেক কাপড় আইবো, ইনটেকের যে ডিজাইন থাকবো আমাদের জোড়া মালের একই ডিজাইন থাকবো, দেখতেছে?
আচ্ছা, অনলি দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, চমৎকার কালেকশন, মাত্র দুশো ষাট।
এই যে দেখেন মাত্র দুইশো ষাট টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই এটা হচ্ছে ওন্নাটা পাঁচ হাতের নামাজি ওন্না, এই যে দেখেন।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু।
জি এই যে পাঁচ হাতের নামাজি ওন্না।
আচ্ছা, খুবই সুন্দর। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই এটার মধ্যে আরো কালার আছে, ঠিক আছে?
আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু, কারণ সব খোলালে কিন্তু অনেক সময় লাগবে, তার জন্য কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে আরেকটা কালার খুলে দেখাই দিয়েছে ভাই, আমাদের কালেকশনের অভাব নাই, ঠিক আছে? কাস্টমারে কল দিলে অবশ্যই আমরা কালেকশন গুলো দেখাই দিতে পারবো।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
এই যে দেখেন ভাই কালেকশনের, এই যে এটা হচ্ছে দুইশো ষাট টাকা ভাই।
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন দুশো ষাট টাকা, টু পিস কালেকশন দুশো ষাট। ওনারা খালি জোড়া হবে, মানে একটা একটা খালি জোড়া হবে, ওনার নামার জন্য হবে।
জি এই যে ওন্নাটা খালি মাঝে দিয়া জোড়া হইব। এই যে দেখেন,
দেখেন ওনারা কত বড় হবে কিন্তু।
বুঝছেন?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র দুশো ষাট।
জি পাঁচ হাতে নামাজ ওন্না। এই যে ভাই এটার মধ্যে কালার। এই যে ভাই এখন দেখাবো পাকিজার, জি জোড়া, জি পাকিজার জোড়া, জি জামা ফ্রেশ ওন্না জোড়া, সবই ওন্না জোড়া, এক এক কষ রং উঠলে ফেরত।
কালার দেখছেন, পাকিজার জোড়া, পাকিজার জোড়া উন্নায় জোড়া থাকবে নাকি জামা? আচ্ছা, উন্নায় জোড়া, জোরে উঠবে দরপর।
পাকিজার মালে ভাই এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
দাম কত থাকছে ভাই এটার? অনলি তিনশো টাকা।
জি ভাই এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন ওন্নাটা একদম একটা করে মাঝে দিয়ে জোড়া থাকবে, ঠিক আছে?
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরকমের জোড়া থাকবো একটা।
একটা করে জোড়া থাকবে ভাই, হালকা তো মিক্স প্রিন্টও থাকে, যেমন হবে
জি ভাই জোড়া থাকবো ভাই। এটা তো মনে করেন কম দামি মাল ওই একটা থ্রি পিসের দাম আছে সাড়ে সাতশো টাকা, আর আমাদের ওন্নাটা জোড়া দেখে দামটা কম, মাত্র তিনশো টাকা।
জোড়া, আবার দুই একটা মিক্স প্রিন্টও বাড়িতে পারেন নাকি ভাই?
জি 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 যদি ভাই সমস্যা হয় তাহলে চেঞ্জ করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, যেটা সত্যি এটাই বলে দিচ্ছে। আর যদি না বিক্রি করতেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই।
কাস্টমারের সহযোগিতার জন্য আমরা আছি। এই যে দেখেন মাত্র তিনশো টাকায় ভাই টু পিস।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন টু পিস, অন্যরা জোড়া থাকবে।
এই যে দেখেন ওন্নাটা পাঁচ হাত।
আচ্ছা,
জি এই যে আরেকটা কাপড় খুললে দেখাই দিতেছি কালোর মাঝে, ঠিক আছে?
কালোর ভিতরে
জি এগুলো ভাই কাস্টমার যদি চায়,
রিজেক্ট মালের অনেক চাহিদা রয়েছে, তার জন্য কিছু রিজেক্ট মাল দেখাই দিল, যারা রিজেক্ট নিতে চান তারা নিতে পারবেন।
জি ভাই শুধু খালি রিজেক্ট ওই বেচা কিনা হইতাছে এই শীতের মধ্যে, ঠিক আছে?
এগুলি মাত্র তিনশো টাকা করে।
ইনটেক ইনটেক হাজার হাজার পিস পরে লইছে কিন্তু বেচা কিনা নাই, এই রিজেক্টের চাহিদাটা বেশি।
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই ওনাটা দেখেন খুললে দেখাই দিতেছি পাঁচ হাতে।
আচ্ছা, প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সুন্দর হবে কিন্তু, ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে, একটা জোড়া হবে কিন্তু।
জোড়াটা হবে কি এরকম জোড়া হবে, এরকম এরকম জোড়া হবে, লুঙ্গি শিলি হবে কিন্তু, এই শিলিটা খাইটা লুঙ্গি শিলি হবে, যেটা সঠিক এটাই বলে দিছে।
এই যে জোড়াটা দেখেন, এটা লঙ্গি শিলি দিব, এই এই শিলিটা কাটতে আবার লঙ্গি শিলাই দেওয়া হইব। জি জি, এই যে দেখেন কালার গুলো দেখেন, এই একদম ইনটেকটা দেখাই দিতেছি পাকিজার।
আচ্ছা, মানে আপনারা সরাসরি মেলের থেকে নেন আপনারা না, মেলের থেকে এনে বিক্রি করে দেন না?
জি, আমরা ডাইরেক্ট মিলের। এতে এখন দেখাবো ইনটেক।
ইনটেক, পাকিজার ইনটেক একবারে ফ্রি সাইজ থাকবে, একেবারে কম থাকবে।
জি পাকিজার। জি, এটার প্রাইসও মনে করেন একদম কম। জি দেখেন, এটা মাত্র তিনশো ষাট টাকা ভাই।
কত রাখছেন দাম এটা? অনলি তিনশো ষাট টাকা না?
জি দেখেন ফ্রি সাইজ আপুদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অস্থির একটা কালেকশন,
জি এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজের ওড়না, বিয়াল্লিশ ইঞ্চি পাঁচ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি ভাই,
এরকম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে দেখেন, দেখছেন বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য ভাই।
দেখেন কত সুন্দর একটা ওড়না হবে কিন্তু, বিশাল বড় ওড়না হবে কিন্তু। আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ভাই কাপড়গুলো কালারগুলো দেখাই দিতেছি, মাত্র তিনশো ষাট টাকা ভাই।
এটির দাম কত করে থাকছে ভাই? তিনশো ষাট টাকা।
জি মাত্র তিনশো ষাট টাকা ভাই, যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাবে একশো পার্সেন্ট ভাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এগুলো একবারে ফ্রেশ হবে, জামাও ফ্রেশ, ওড়নাও ফ্রেশ হবে। আর কোয়ালিটি দেখছেন একবারে কি সুন্দর কোয়ালিটি, পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম।
দেখছেন এই যে ভাই পাকিজার লেখা আছে, দেন এই যে পাকিজার লেখা।
আচ্ছা,
জি প্রত্যেকটা কোম্পানির মধ্যে পাকিজা লেখা আছে।
চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো ষাট টাকা।
এই যে দেখেন ওড়নাটা, এগুলো ভাই আমাদের বারবার বলা হয়েছে, এগুলো আমাদের কালার আছে, ডিজাইন আছে, আমরা কিন্তু ভিডিওতে শুধু এক পিস দুই পিস করে দেখাইতেছি ভাই।
আর অন্যরা দেখছেন নামার জন্য হবে। আর যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল দিতে হইব, এক পিসও নেওয়া যাবে, সমস্যা নেই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না? আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি যে কোনো সমস্যা হবে চেঞ্জ। এটা দেখেন কালার গুলো দেখেন, এগুলো ভাই কালার খুললেই ভালো লাগে, ঠিক আছে।
দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে, এরা পাকিজার ভিতরে প্রত্যেকটা কালেকশন কিন্তু সেই।
বেশি খুললে লাইলে মনে করেন কাস্টমার মনে করেন বড় ভিডিও দেখেন না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ হবে মাত্র তিনশো ষাট টাকা, অস্থির কালেকশন।
এটা দেখেন মাত্র তিনশো ষাট টাকা।
আর ওড়না তো বলতে হবে না, ওড়নার দামই হবে দুইশো টাকার উপরে।
জি ভাই এটা দেখেন, জি ভাই এটা দেখেন ওড়নাটা কি বিশাল বড়, দেখছেন ওড়না কিন্তু অনেক বড়, দেখেন বিয়াল্লিশ ইঞ্চি পাঁচ।
ওড়নাগুলি একবারে বিগ সাইজ হবে কিন্তু, নামার জন্য হবে। আচ্ছা রমজান ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে
এটা ভাই এগুলো টু পিসের কালেকশন, আর এগুলো হচ্ছে সালোয়ার পিস, ঠিক আছে।
সেলোয়ার পিস।
এগুলো সালোয়ার পিস সোয়া দুই গজের, এগুলো সত্যগুলো two piece আছে, টু পিসের সাথে আপনি কাস্টমারে চাইলে ম্যাচিং করে টু পিসের সাথে থ্রি পিস মিলিয়ে নিতে পারবো।
ওকে, সৌদি বাজার।
মাত্র দাম পড়বে একশো দশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মান একশো দশ টাকা, কুরিয়ার মাধ্যমে দিয়ে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিবে, সরাসরি আসলে এক পিস নিতে পারবে।
জি জি ভাই সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবো, আইসা এক পিসও নিতে পারবো, যে কোনো সমস্যা ভাই ফেরত।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।